Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে নতুন সকালে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। বাড়ি থেকে বেরোলাম 5টার সময়, এখন বাজে 5টা 27। তো এই যে আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে মর্নিং ওয়াক করতে বেরোলাম। তো জানি না কয়দিন হাঁটবো, কী করব। আমার মনে হচ্ছে আজকে থেকে একদম প্রত্যেক দিন এখন বেরোবো। কেন আমার মনে হচ্ছে না শরীর যেন আমার পুরো ভার হয়ে যাচ্ছে, একটা কাজ করতে গেলেও অসুবিধা হচ্ছে, ঘর মুছতে গেলেও অসুবিধা হচ্ছে, সেই তাই বেরোলাম। ও তো বলছে আমি পারবো না, যে একদিন হেঁটেই দেখবে আর পারবে না, কিন্তু আমি বলছি না, প্রত্যেক দিনই বেরোবো। অ্যালার্মটা দিয়ে রাখলাম। তারপর তো এই যে বেরিয়ে পড়লাম 5টার দিকে। এখন আছি আমরা মাস্টার পাড়ায়। আমাদের এখানে তো অনেকটা পথ কিন্তু হাঁটার আরও অনেকটা বাকি আছে, একটুখানি শুধু হাঁটলাম, কিন্তু একটুখানিও কিন্তু এখানে অনেকটা। যাই হোক চলো, আজকের ওয়েদারটা মনে হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার, আজকে থেকে এমনি তো বৃষ্টি হওয়ার কথা ছিল। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠলেই না চারিদিকে শুধু পাখির মানে আওয়াজ, আর একদম পরিবেশটা এতটা ভালো লাগে, শান্ত থাকে পুরো। আর বললাম মেঘলা মেঘলা ওয়েদার, দেখে মনে হচ্ছে বৃষ্টি আসবে, বৃষ্টি হলে তো খুব ভালোই হতো। যাই হোক চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, কী কী করছি না করছি আজকে সারাটা দিন। সকাল সকাল এরকম পাখির কিচিরমিচির ডাক শুনতে কি ভালো লাগে না? আমার তো খুবই ভালো লাগে। এমনিতে তো এত সকাল সকাল উঠতাম না বাড়িতে, যখন আমার কোনো কাজ টাজ থাকে তখন তো উঠি, কিন্তু এখন যেহেতু মর্নিং ওয়াকে বেরোচ্ছি ওর সাথে, তো তার জন্য তো সকাল সকালে উঠতে হচ্ছে। 5টার আগেই উঠে পড়ি, তারপর মুখ টুক ধুয়ে একদম ফ্রেশ হয়ে বাড়ি থেকে বেরোতে বেরোতে 5টা, 5টা 5 এরকম বেজে যায়। আর দেখো গ্রামের পরিবেশটা কতটা ভালো লাগছে, এটা কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে আসলাম। আর এখন শুধু চারিদিকে গাছে গাছে শুধু আম। এই যে চারিদিকটা গ্রামের পরিবেশের খুবই কিন্তু ভালো লাগছে। আর এই যে দেখো এটা হলো আকন ফুলের, মানে আকন্দ ফুল বলে এটাকে। এটা শিব ঠাকুরের যে পুজো করা হয় শিবের গলায় কিন্তু এই ফুলগুলো দিয়ে মালা বানিয়ে দেওয়া হয়। তারপরে এই পাতা দিয়ে কিন্তু আবার যাদের হাত পা ব্যথা করে এটা দিয়ে আবার সেক যদি দেওয়া হয় না তাহলে কিন্তু কমে যায়। দেখো চারিদিকটা কতটা ভালো লাগছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর দেখো এদিকে কত কারকল গাছ লাগানো, এই যে দেখো পুরো ক্ষেত জুড়ে শুধু কারকল গাছই লাগানো। তারপরে এই সাইড দিয়ে দেখো এদিকে কারকল গাছও আছে, আবার এদিকে দেখো ঝিঙে গাছ লাগানো। দেখো কি সুন্দর ঝিঙে ধরে আছে। আমার তো এরকম দেখতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। যেগুলো আমাদের এখানে তোমাদেরকে দেখাতে পারি না, দেখো আজকে একদম হাঁটতে বেরোনোর জন্য এগুলো তোমাদেরকে দেখাতে পারছি। চারিদিকটা পুরো সবুজে সবুজ হয়ে আছে। এই যে গ্রামের পরিবেশ, মানে গ্রামের দিকে আসলে দেখবে এরকম কিন্তু দেখা যায়। আর এটা দেখো, এটা শিংগুলো দেখে তো আমার পুরো ভয় লেগে গেছে।
যাক, তারপর অনেকটা হেঁটে চলে আসলাম। এই যে দেখো, এই যে নদীটার সামনে মানে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজের থেকে কিন্তু আমাদের এখানে যে দুর্গাপুজো করা হয়, দুর্গা প্রতিমাগুলো এখান থেকেই বিসর্জন করা হয়। তারপর চলে আসলাম হাঁটতে হাঁটতে আমাদের ঠাকুরের মন্দিরের সামনে। এই যে দেখো, অনুকূল ঠাকুরের মন্দিরের সামনে চলে আসলাম। তো এদিকে ঠাকুরকে প্রণাম করিয়ে নিলাম, গেটের বাইরে থেকে প্রণামটা করে নিয়েছি।
এবারে হলো বাড়ি যাওয়ার পালা, অনেকটা পথ হেঁটে নিয়েছি। আর আমাদের ঠাকুরের আশ্রমের সামনেও চলে আসলাম দেখলে। তো এখনও কিন্তু আমাদের বাড়িতে যেতে না অনেকটা সময় লাগবে, তারপরেও বেশিরভাগ তো হেঁটে নিয়েছি, এখন বেশি একটা না। এই যে আমাদের দোকানের সামনেই আমাদের আশ্রম, দোকান থেকে যেতে আমাদের বাড়িতে বেশি একটা সময় লাগে না। আর তো বৃষ্টি চলে আসবে, বৃষ্টির আগে আগে বাড়িতে পৌঁছতে পারলে খুব ভালো হয়। তো চলো যাই, বাড়িতে গিয়ে আবার কথা বলছি।
সকাল সকাল ঘুম থেকে উঠে এখন মর্নিং ওয়াকে বেরোই, তার জন্য দেখবে আমার সংসারে কিন্তু অনেকটা ভালো হয়েছে। কি বলো তো, সংসারে এই যে ঘর দোর গুছানো গাছানো, রান্না বান্না, সংসারে যা যাবতীয় টুকিটাকি কাজ থাকে সমস্ত কিছু কিন্তু একদম টাইমের মধ্যে শেষ হয়ে যাবে। টাইমের মধ্যে আমি আগেও শেষ করতাম, মানে মর্নিং ওয়াকে বেরোনোর আগেও শেষ করতাম, তারপরেও এখন যেন একটু আস্তে ধীরে কাজগুলো করলেও কিছু হয় না। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি তো, তার জন্য এই যে দেখো হাঁটাহুটি করে আমরা বাড়িতে চলেও আসলাম। সেই এখন ঘড়িতে ঠিক 6টা 15-20-র মতো বাজবে, আমরা কিন্তু অনেকটা হেঁটে চলেও আসলাম। তো সেই এসে আগে ভাবলাম কি যে এত সকাল তো আর টিফিন করবো না, টিফিনটা করবো একটু বাদে, আগে ঘরদোরগুলো গুছিয়ে নিই। আর দেখবে সকালবেলা যদি বেডরুমটাকে একদম গুছিয়ে ক্লিন করে রাখা যায় না, সেই যেন একটা বড় কাজ শেষ হলো। তো রান্নাঘর তো তারপর তো রান্নাবান্না, রান্নাঘর পরিষ্কার ওগুলো তো থাকবেই। তো আগে যদি এই ঘরটা গুছিয়ে নিতে পারি আমার বড় কাজ শেষ হবে। আর কি বলতো, সকাল সকাল একটা ঘরে কেউ আসলেও, বাড়িতে কেউ আসলেও একটা মাথায় চিন্তা থাকবে না। না হলে তো যেদিন ঘরদোর গুছিয়ে না রাখি না, সেদিন যদি কেউ বাড়িতে আসে, আর আমার সাথে তো এরকমটা হয়ে যাচ্ছে, তোমাদের সাথে কি এরকমটা হয় বলো? যেদিন ঘরদোর গুছিয়ে রাখবে না সেদিনই দেখবে কেউ না কেউ এসে হাজির হবে। আর লোকটা কী ভাববে বলো তো, তুমি যে সারাটা বছর সবসময় ঘরদোর গুছিয়ে রাখো সেটা কিন্তু লোকটা বুঝবে না। এটা তো এরকমটা হবে, আমাদের সাথে এরকম হলে আমরাও এরকমটা কিন্তু ভাববো। তো একদিন গুছানো না থাকলে দেখবে লোকটা কিন্তু বলবে যে দেখো বউটার কাজগুলো কীরকম, মানে ঘরদোরগুলো গুছিয়ে গাছিয়ে রাখতে পারে না, কী অবস্থা করে রেখেছে, এরকমটা কিন্তু বলে না। কিন্তু কী বলো তো, মানে সবসময় তো সংসারের কাজের জন্য না হয়ে ওঠে না যে বেডরুমটাকে একদম সকাল সকাল ক্লিন করে নিতে পারবো, সবসময় কিন্তু এটা হয় না। আমি রান্না বসিয়ে অনেক সময় ক্লিন করি, বা অনেক সময় আগে ক্লিন করে নিই, মানে এক এক সময় এক একভাবে করি, বা রান্নাবান্না শেষ করেও করি। তবে চেষ্টা করি বিছানাটাকে যাতে তুলে নিতে পারি। কী বলো তো, বিছানাটা যদি তুলে নিতে পারি না, দেখবে ঘরের মেন হলো গিয়ে বিছানাপত্র। বিছানাটা যদি গুছানো থাকে পুরো ঘর একদম কিন্তু ক্লিন থাকে। আর বিছানা ঘর যদি মানে গুছানো না থাকে তাহলে দেখবে পুরো ঘর গুছিয়ে রাখলেও সেই ঘর পুরো আগোছালো হয়ে থাকে। তো এদিকে দেখো এখানে টিভির মানে এই সাইডটার ইয়েটা সমস্ত জিনিসপত্র নামিয়ে নিয়েছি। এখানে যে টিভিটা রাখা হয়েছে, তাই টিভিটা উপরে থাকলে না আমাদের দেখতে গেলে অসুবিধা হয়। এই যে খেতে খেতে মানে খেতে বসে টিভি দেখি না, তাহলে আমাদের সেই ঘাড় একদম উপরে উঠিয়ে টিভিটা দেখতে লাগে। আর রিমোট মানে কাজও করে না, সেই সেট টপ বক্সটাও একদম উপরে থাকে, অসুবিধা হয়ে যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে আমাদের চ্যানেল পাল্টাতে লাগে। তো তাই জন্য না এই মাঝখানে নিয়ে আসলাম, তাহলে না আমাদের দেখতে কোনো অসুবিধা হবে না।
তো এই জায়গার জিনিসগুলো নিয়ে গেলাম উপরে, আর এই সাইডটা দেখলে কীভাবে সাজিয়ে নিলাম। আর এবারে দেখো শোকেসগুলো একটু মুছে নিচ্ছি, প্রত্যেক দিনের যে আমার কিছুটা ডাস্টিং থাকে এটাই কিন্তু করে নিয়েছি। আর এবারে দেখো একটুখানি বৃষ্টিও কিন্তু পড়ছে, আমরা যখন মানে বাড়িতে আসছি না তখনই না হালকা হালকা পড়ছিল। আমি তো ভাবলাম যে টোটো করে মনে হয় আমাদের বাড়িতে আসতে লাগবে। যাক বাড়িতে আসলাম, তারপর দেখছি কিছুটাক্ষণ পরে কিন্তু এরকম বৃষ্টিটা হচ্ছে। আর এদিকে বলছে ও এখন ডিম টোস্ট বানাতে, মানে ব্রেড দিয়ে বানাতে, তো তার জন্য দেখো ডিমটা এখন ভেঙে নিয়েছি। আর এর মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে এই যে দেখো পাউরুটিগুলো যে নিয়ে আসলো এটাকে এখন এটার মধ্যে দিয়ে দেবো। এটার মধ্যে তেলটা ব্রাশ করে নিয়েছি, এটা আমার ঘরে নতুন আনা হয়েছে, আজকে ফার্স্ট টাইম করছি, জানি না কীরকম হবে। মোবাইলে তো দেখি অনেকে এটার মধ্যে করে, কিন্তু কীরকম হবে জানি না। তবে এরকমভাবে করে না, এটার মধ্যে আরও অনেক কিছু দিয়ে তারপর গিয়ে ইয়েটা করে, স্যান্ডউইচ মেকার যে বলে। তো সেই আমি জানি না আমারটা আজকে কীরকম হবে, আজকে ফার্স্ট টাইম করছি তাই তোমাদের সাথেও শেয়ার করছি, রেজাল্টটা তো তোমরা দেখতেই পাবে। যাক এটাকে দেখো লাগিয়ে দিলাম। আর এটা প্রেশার কুকারের ঢাকনার মধ্যে যে একটা আংটার মতো থাকে এটার মধ্যেও ছিল। শেষমেশ কী হলো তো জানো তো রেজাল্ট এটার মধ্যে হয়নি, তো তাই জন্য বা তাওয়ার মধ্যে না আমাকে বসাতে হয়েছে। এই যে দেখো এটার কি অবস্থা হয়েছে, এমনিতে তো উপর দিয়ে দেখতে ভালোই লাগছে, দেখো ওইদিকে লেগে আছে। তারপর দেখো ছুরিটা দিয়ে এইভাবে আমাকে উঠিয়ে উঠিয়ে দিতে হচ্ছে। জানি না এটার মধ্যে কীভাবে করে না করাটাই কি আমার ভুল হয়েছে না কি সে বুঝতে পারছি না। তেলটাও কিন্তু দিয়েছি, দেখো একটা রুটি আমার পুরো একদম নষ্টই হয়ে গেল। যাই হোক তারপর এদিকে দেখো টিফিনটা নিয়ে নিলাম, টিফিন টিফিন খেয়ে নিয়েছি, নিয়ে এদিকে রান্না বসিয়ে এবারে দেখো আমি আমার রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। তো এদিকে সকালবেলা তো একদম 30 মিনিটের মধ্যে bedroom clean করে নিয়েছি। মানে মর্নিং ওয়াকে বেরোনোর জন্য আমার খুব ভালো হয়েছে, নিজের শরীরের জন্যও ভালো, আর মানে হাঁটলে তো দেখবে শরীর কিন্তু আমাদের ভালো থাকে শরীরের জন্য, বিশেষ করে আমার শরীরের জন্য যে আমি হাঁটতে পেরেছি এটা কিন্তু না, ও বেরোয় তাই ওর সাথে আমি সকাল সকালে যাই। আর ও বলে আমাকে আজকে ওই সাইড দিয়ে নিয়ে যাবে, ওই সাইড দিয়ে নিয়ে যাবে, কারণ আমি তো এগুলো চিনি না, আমারও একটু দেখার ইচ্ছে হয়। সবসময় কী বলো তো বাড়ি থেকে তো আর বেরোনো হয় না, সবসময় ঘরের কাজ বা সংসারের এগুলো নিয়ে কিন্তু থাকে, তো সেই তো আর কোথাও বেরোনো হয় না, একটা দরকার লাগলো তখন। কিন্তু সকালে যেহেতু হাঁটতে বেরোই অনেক কিছু দেখতে পাই, সেই যে আমার কি ভালো লাগে, তাই কিন্তু বেরোই। আর বিশেষ করে শরীর তো ভালোই থাকে, তার জন্য বেরোচ্ছি। তো এদিকে দেখো আমার এদিকে রান্না হতে হতে এদিকে কিন্তু আমি ঘর দূর ক্লিন করে এবারে দেখো ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি।
ঘরটা ঝাড় দিয়ে নিলাম দেখলেই। আর এদিকে তো রান্না বান্না হচ্ছে, আর এত পরিমাণে গরম লাগছে, সে আকাশটা মেঘলা মেঘলা হয়ে থাকলেও না গরমটা কিন্তু ঠিকই লাগছে। আজকে ভাবলাম যে আমি মর্নিং ওয়াক করে এসে না মনে হয় শরীরে কোনো এনার্জি পাবো না, কোনো কাজই করতে পারবো না, কিন্তু এরকম না, একদম মন প্রাণ দুটোই পুরো চাঙ্গা হয়ে আছে। যাক মর্নিং ওয়াকটা করে এসে ভালোই লাগছে, না হলে তো ভাবলাম আজকে কোনো কাজই আমি করতে পারবো না। তো এদিকে আমার সকাল সকাল উঠে পড়াতে সেই তো 5টার আগে উঠলাম, উঠে মুখ টুক ধুয়ে তারপর রেডি হয়ে তো বেরোলাম। তো সেই আমার এদিকে ভাতও রান্না হয়ে গেছে, তারপর এদিকে তরকারিটা এখন হয়ে গেলে ব্যাস, আর কিছু রান্না করব না। কারণ সেই যে পরশুদিন ডিম করেছিলাম, কালকে তো শুক্রবার বলে খাইনি, ডিম রয়েছে, এদিকে টক রয়েছে, তাই আর কোনো কিছু করব না, শুধু বাঁশকুড়ুলের তরকারিটাই করবো। আর আমার তো বাঁশকুড়ুলের তরকারি হলে আর কোনো কিছু লাগেই না, মানে সকাল সকাল সমস্ত কাজ বাজ না কমপ্লিট। আজকে সব কাজ আর তোমাদের সাথে শেয়ার করিনি। এদিকে দেখো বাসন কোসন আজকে একদম যা যা পড়েছিল সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, আর এদিকে বেসিনটাও পরিষ্কার করেছিলাম। এই যে দেখো পুরো বেসিন পরিষ্কার করে নিয়েছি। সব সময় না এই যে সাবান তারপর তেল ইয়ে পরে, তার জন্য পুরো পিছলে পিছলে হয়ে থাকে, তো না মেজে ঘষলে যেন মানে ভালো লাগে না, একদম পিছলে পিছলে হয়ে থাকলে আমার তো একদমই ইয়ে হয় না। তো এদিকে হোক এটা, আর আমি এদিকে এখন গিয়ে ইয়ে নিয়ে আসি, কয়েকটা ধনে পাতা নিয়ে আসতে লাগবে। হাঁটতে গেলাম তখন তো যে ভাব করলো না, মনে হচ্ছে না কি ঝুমঝুমি বৃষ্টি আসবে। আমি বলছি যে বাড়িতে আসতে পারবো কি না, তো সেই যাক মানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একটু একটু বৃষ্টি পড়লো, তখন বাড়িতে আসলাম, সবজিটা কাটতে বসলাম, সেই দেখছি আকাশ পুরো পরিষ্কার হয়ে একদম যখন মানে মনে হচ্ছে রোদ উঠবে এরকম। তো এখন তো আবার পুরো মেঘলা ওয়েদার করে নিয়েছে। এরকম মেঘলা ওয়েদার থাকলে না আমার ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা থাকবে। কিন্তু এখনও কিন্তু ঠান্ডাটা লাগেনি, কারণ বৃষ্টিটা তো আর বেশি হয়নি। ঝুমঝুমিয়ে বৃষ্টি দিলে তারপর যদি এরকম ওয়েদার থাকে তখন দেখবে কিন্তু ঠান্ডাটা লাগে, না হলে ঠান্ডা লাগে না, সে গরমটাই থাকে। একটুখানি বৃষ্টি দিয়ে আরও গরমটা যেন আরও বাড়িয়ে দিয়েছে। সকাল সকাল সংসারের কাজ বাজ হয়ে গেলে দেখবে সেই যেন মুখে একটা হাসি লেগে থাকে, ভালো লাগে সংসারের কাজটা সকাল সকাল করে নিতে পারলে। আর ওই ঘরের কাজটা তো করেই নিলাম। যাই হোক চলো আর বেশি বক বক করছি না, এখন ধনে পাতাটাকে নিয়ে আসি। ও আর একটা জিনিস, এই যে দেখো, এই যে দেখো, এই যে তেলের বোতলের মুখের যে একটা কল টাইপের মতো যে থাকে, আমরা যে কল চাপি ওই রকম, এটার মধ্যে দিয়ে মুখটা লাগাতে পারতাম। এটা দেখছি কি করে জানি আবার একটু মানে ভেঙে গেল, বুঝতে পারছি না। তেলটা ঢেলে আবার যখন ইয়ে করতে গেলাম তখন দেখছি মাঝখান দিয়ে পুরো দু ভাগ হয়ে আছে। তো আগেরটা হলো আমার আগের যে বোতলটা এনেছিলাম, বোতলটা পুরো ভালোই রয়েছে, এই সাইড দিয়ে ফেটে গিয়েছিল, তো তার জন্য আর ইউজ করতে পারলাম না। এখন তো এটা ইউজ করতে পারবো, মুখটা দিয়ে কোনো কিছু একটা রেখে দিলে হবে, কোনো কিছু আর ঢুকতে পারবে না এটার মধ্যে পিঁপড়ে টিপড়ে। তো চলো ধনে পাতাটা নিয়ে আসি। মধ্যে না এরকম বীজ এসেছে, তো তার জন্য না পাতাগুলো কিন্তু বেশি একটা নেই, যা ছিল একদম পুরো নষ্ট হয়ে গেছে। আর এই যে দেখো বীজগুলো, এগুলো শুকিয়ে পরে কিন্তু আবার নতুন গাছ উঠবে। ওই যে দেখো নিচে একটা উঠলো, এখানে দুটো পাতা পেলাম, এখান থেকে নিয়ে নিই।
এদিকে দেখো বাঁশকুড়ুলের মধ্যে দিয়ে দিলাম ধনে পাতাটা। বাঁশকুড়ুল কিন্তু আমার পুরোপুরি হয়ে গেছে, আর একটু খালি শুকনো শুকনো করবো, এই যে 5 মিনিটের মতো রাখবো, তারপরে নামিয়ে নেব। তো এদিকে বাঁশকুড়ুলটাকে ভালো করে একদম জলটা একটু শুকিয়ে রসিয়ে কষিয়ে নামিয়ে নিয়েছি। এবার আমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এবারে দেখো বাসন কুসনগুলো মেজে নিয়েছি। খাওয়া দাওয়া, রান্নাঘরের কাজ, এগুলো মানে কি সেই বাসন কুসন দেখবে পড়বেই। মানে আমার ঘরে যে কী পরিমাণে বাসন কুসন পড়ে, এখন তো এই যে কড়াটা আর দুইটা থাল ঢাকনা অতগুলোই, না হলে সকাল থেকে যে কী পরিমাণে বাসন পড়ে, তোমরা তো আমার বলটা দেখোই কতটা পরিমাণে আমার বাসনটা পড়ে। আমি না একটা কোনো কিছু তরকারি কাটলাম, একটা কোনো কিছু নিয়েছি, তো সেটাকে আমার সাবান দিয়ে ধুয়ে মেজে ঘষে তারপর গিয়ে রাখতে লাগবে। আর বুঝতে পারি না এটাকে আমার হাতে এরকম বাসনটা বেশি পড়ে কী জানি।
বাপু আমি বুঝতেই পারি না, এত পরিমাণে আমার বাসনটা ভরে। তাই জন্য আমার ঘরে না সাবানটা একটু বেশি পরিমাণেই লাগে। আর কালকের চাটনি ছিল, চাটনিটা ফেলে দিয়েছি, ওইটার আমি খেতে পারবো না, কারণ এই যে টমেটো মিষ্টি আলু দিয়ে বানানো তো আমি এভাবে খেতে পারি না। আমার খালি বড়ি দিয়ে যদি চাটনি বানানো হয় ওইটা আবার আমি দেখবে খেতে পারি, কিন্তু এভাবে খেতে পারি না। যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে সাথে মানে কথা বলতে বলতে বেশ কয়টা বাসনও কিন্তু মেজে নিয়েছি। সকাল সকাল উঠলে এ হলো গুণ, একদম পুরো টাইমের আগে, অন্য সময় তো টাইমের মধ্যে শেষ করি, আর আজকে একদম টাইমের আগেই আমি আমার সংসারের কাজ বাজগুলো শেষ করে নিয়েছি। আর কি বলতো, টাইমের মধ্যে শেষ করে নিতে পারলে আমার মোবাইলের কাজগুলো আমি একটু সারতে পারবো, না হলে তো মোবাইলে ভিডিও এডিটিংয়ের কাজ সেই বিকেলবেলা করি কিছুটা, না হয় আবার সন্ধ্যাবেলায় আপলোড করতে যাই, মানে দু তিনবার মিলিয়ে কিন্তু আমি করি। তো সেই শুধু সকালবেলায় সংসারের কাজগুলো শেষ করে নিতে পারি, তাহলে তো আমি আবার মোবাইলে একটু টাইমে দিতে পারবো, মানে মোবাইলের কাজটা একটু করে রাখতে পারবো।
আজকে সকাল সকাল উঠাতে একদম রান্না বান্না, ঘরের কাজ টাজ গোছানো গাছানো পরিষ্কার সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি একদম 10টার মধ্যেই। 10টা বাজতে 5 মিনিট আগে খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে সকালবেলায় উঠেছি তার গুণটা, আর না হলে যদি একটু লেট করে উঠি এই 12টা বাজে আমার কাজই শেষ হয় না। সেই স্নান করে আস্তে আস্তে বাজে, মানে পুরো বেজে যায় 12:30, একটা তো বাজবেই। 12টা বাজতে 5 মিনিটের মতো বাকি আছে, 5 মিনিট থেকে বেশি। তো সেই এখন যাব ইয়েতে স্নান করতে, স্নানের ড্রেসগুলো নিয়ে দেখো, স্নানের ড্রেসটা নিলাম। কি করলাম বলো তো, এতক্ষণ যাবৎ বসে বসে ভিডিও এডিটিং করেছি, দুইটা চ্যানেলের ভিডিও এডিটিং করলাম। তাহলে বুঝো আজকের দিনে কতটা বড় কাজ শেষ করে নিয়েছি। না হলে তো এডিটিংয়ের কাজ আমি দুপুরবেলায় করে কিছুটা করে রাখি, আর ইয়ের দিকে করে রাখি, এই বিকেলবেলায় কিছুটা করি, আর সন্ধ্যার দিকে তো আপলোড করতে যাই। অনেক সময় সন্ধ্যার দিকেও এডিটিং করি, মানে ঠিক ঠিকানা নেই আমার সংসারের কাজ বুঝে। আজকে তো সকাল সকাল উঠাতে কাজ বাজগুলো আমার শেষ হয়ে গেছে সংসারে, তাই মোবাইলের দিকে আজকে সময়টা বেশি দিতে পারলাম। তো দেখো 12টার মধ্যে একদম আমার সংসারের কাজ তো 10টার আগে কমপ্লিট, 10টার মধ্যে। তারপরে এদিকে মোবাইলের ভিডিও এডিটিংয়ের কাজও শেষ হয়ে গিয়েছে। এখন যাব স্নানে। এদিকে দেখছি আবার চলে আসলো বৃষ্টি, তারও তোমাদেরকে একবার দেখাচ্ছি। এই যে দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এরকম ওয়েদার আমার যা ভালো লাগে না, কি আর বলবো তোমাদেরকে, এতটা এতটা ভালো লাগে। কিন্তু অনেকে দেখছি এরকম ওয়েদারে নাকি ঘুমটা খুব ভালো হয়, আমার আবার ঘুমটা ভালো হয় না। সে ঘুম তো এমনিতেও আসে না, আর এরকম ওয়েদার থাকলে তো আসবেই না। কিন্তু খুবই ভালো লাগছে। তো সে তো 10টার মধ্যে, মানে 10টার সময় স্নানটা করে নিতে পারতাম। তো ভাবলাম কি মোবাইলের কাজটা শেষ করে নিই, মোবাইলের কাজ হলো বড় কাজ একটা, আর তো আপলোডের কাজ এটা সন্ধ্যাবেলায় যাব। আর এখন না কদিন যাবত নেটটাও পুরো সমস্যা করছে, ঠিকঠাক হচ্ছে না। এদিকে দেখো আমাদের কারেন্টের বিল চলে আসলো, ইলেকট্রিক বিল চলে আসলো।
তো সেই এখন যাব স্নানে। এরকম বৃষ্টি পেয়ে আরও যদি ঝুমঝুমে বৃষ্টিটা হতো ভিজতাম গিয়ে। আমার মনে হচ্ছে বৃষ্টি ভিজে আমি স্নানটা করে আসি। এরকম বৃষ্টি ভিজে আর সর্দি কাশি শুরু হয়ে যাবে, তারপরেও বৃষ্টির ইয়ে তো লাগাবোই শরীরের মধ্যে। তো যাই হোক চলো, হ্যাঁ এখন স্নানটা করে এসে আগে পুজোটা দিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এদিকে দেখো বন্ধুরা, এবারে স্নান ধান করে চলেও আসলাম। মোবাইলে একটু কাজও করেছি, ওগুলো করে স্নান করে এসে এবারে বসে পড়লাম এখন পুজোটা দিতে। আর এই যে দেখো, এই গোপাল ঠাকুরের সামনে না ড্রেসটা যে একটু কেটে তারপর ড্রেসটাকে গোপাল ঠাকুরকে পরিয়ে দিয়েছিলাম সামনের জায়গাটাকে, না হলে না হচ্ছে না যেন ড্রেসটা মানে একটু ছোটো ছোটো হয়ে যাচ্ছে। তো তার জন্য একটা মানে সুতা না গোপাল ঠাকুরের চোখের সামনে এসে পড়ে আছে, তো তার জন্য না এই সুতাটাকে একটু সরিয়ে দিয়েছি। দেখবে আমাদের চোখের সামনে যদি এরকম একটা পড়ে থাকে আমাদেরও সুবিধা হতো, সেটা যেন আমার ভালো লাগছে না। আর এদিকে তোমাদের দাদাভাই তো অক্ষয় তৃতীয়ার দিন শাক এনে দিয়েছিল, সেই শাক তো আমি বাজাতেই পারি না, কতবার যে ইয়ে করে আমার মানে শাক বাজাতে লাগে। আর না শাক বাজিয়ে পুজো দিতে কিন্তু খুবই ভালো লাগে জানো তো, শাকের শব্দটা শুনতে, কিন্তু নিজে না বাজাতে পারি না, কী করবো বলো। তারপরেও চেষ্টা করলে কি না হয়, এভাবে যদি প্রত্যেক দিন চেষ্টা করি তাহলে তো শিখিয়ে যাবোই যাব। যাই হোক চলো এবারে আমার পুজোটা আমি দিয়ে নিই। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করবো, কারণ একটু পর থেকে আবার আরেকটা ব্লগ শুরু করে দেবো। কারণ এখন যদি সকাল থেকে রাত্রি পর্যন্ত ব্লগটা শ্যুট করি অনেকটা লং হয়ে যাবে, তোমরা আবার দেখতে যাবে না তাই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কাল আবারও কোনো নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে। তো চলো আজকের মতো বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।